আবু জাহেল, উতবা, সাইবারা এবার পেছনে লেগে গেল। এবার মেয়েদের বলল, মেয়েরা তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাল দাও, শরীরে ছোট ধুলো ছিটাও, রাস্তায় কাঁটা দাও, এইভাবে কষ্ট তোমরা যত পারো তত দাও, খাবার দেব, পয়সা দেব, তার জন্য তোমরাকে পানি দেব। ব্যবস্থা করলো আবু জাহেল। ছোট ছোট ছেলেদের বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে পাথর মারো। এবার বড় বড় ডাকুদের বলল, ওই মুহাম্মাদের শরীরে বল্লম মারো, তীরের আঘাত করো। হাইরে নূর নবী মোস্তফা এত যন্ত্রণা সহ্য করেছেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি ক্ষমা করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। আবু জাহেল বলে, চলো আবু তালেব গো, তোমার ভাতিজাকে কালমার দাওয়াত দিতে মানা করো, কালমার দাওয়াত যেন না দেয়, কালমার দাওয়াত যদি দেয় তোমাকে মারবো, তোমার ভাতিজাকেও মারবো। তবে আবু তালেব একটা কথা বলি, বলে কথাটা কি? তোমার ভাতিজা মোহাম্মদ যদি কোনো সুন্দরী মেয়েকে বিয়ে করতে চাই, সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিয়ে দেব। শোনো শোনো, যটা বিয়ে করবে তটা মেয়ের সাথে বিয়ে দেব। তোমার ভাতিজা মোহাম্মদ যদি বাদশা হতে চাই, বাদশা বানিয়ে দেব, তবে কালমার দাওয়াত যেন না দেয়। আবু তালেবের মনের মধ্যে ভয় চলে আসলো। আবু তালেব চিন্তা ভাবনা করতে লাগলেন, এই বিরাদার এবার আসুন সুন্দরী মেয়ের কথা বলেছে। আবু জাহেলেরা সব কিছু আমার রাসূলুল্লাহর নূরে তৈরি। আল্লাহু আকবার, হুরো আমার রাসূলুল্লাহর নূরে তৈরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা এই ভাইরা, আপনারা কত বড় ভাগ্যবান দেখেন, একটা হুর যদি আসমানটা ফেড়ে দিয়ে মুখটা বের করে, তো হুরের শুধু মুখটা দেখে দুনিয়ার মানুষ খাওয়া দাওয়া কাজকর্ম সব বন্ধ করে দেবে। হুরকে আল্লাহ এত রূপ দিয়েছে। কথা বুঝে নিলেন? বুঝতে পেরে নিলেন তো? একটু হ্যাঁ বলেন, কথা বুঝে নিলেন? হুরকে আল্লাহ এত রূপ দিয়েছে। আর হুর, জান্নাতি হুর যদি গোটা বডিটা বের করে দেয়, তো দুনিয়ার মানুষ ছেলে মেয়ে সবাই হুরের চেহারা দেখে, গোটা বডি দেখে সঙ্গে সঙ্গে হার্ট ফেল করে মরবে, বেঁচে থাকবে না দুনিয়াতে কেউ। আল্লাহ হুরকে এত রূপ দিয়েছেন, চেহারা দিয়েছে। আর আপনারা আমি যদি নবীর গোলাম হয়ে মরি, তো 70টা হুর স্ত্রী রূপে, বিবি রূপে আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। 70টা হুর আপনারা জান্নাতে এবার বিবি রূপে পুরস্কার পাবেন গো।
দুনিয়ার চাইতে 70 গুণ ক্ষমতা বাড়িয়ে দেবেন, দুনিয়ার চাইতে 70 গুণ আনন্দ বাড়িয়ে দেবেন, জান্নাতে আনন্দই আনন্দ। আর ওই ব্যক্তির বিবি 70টা হুরের ওপরে মালিকানা করবে। আসুন ভাইয়েরা আমার, এবার ওই বিবাহ দেব সুন্দরী মেয়ের সাথে আবু জাহেল ফেলে ওর অপর দিকে চলে গো। ও আবু তালেব শোনো, তোমার ভাতিজা মোহাম্মদ যদি বাদশা হতে চাই তাহলে বাদশা বানিয়ে দেব, কালমার দাওয়াত যেন না দেয়। 500 500 করে দেবেন বাবু সবাই, বেশি না পারলে 100 250 যদি থাকে, মায়ের পায়ের তলে জান্নাত। এই মুখ দিয়ে আজকেও মায়ের পায়ে চুম্বন দিয়ে এসেছি, আর যখনই চুম্বন দিই তো মা আমার মুখ খুলে দোয়া দেন, আর চোখ দিয়ে মায়ের পায়ে পানি বেরিয়ে আসে। এ মা পিয়ারা ব্যক্তিরা, বেশি না পারলে 50 টাকা 100 টাকা করে টাকা দেন, 50টা টাকা দেন, 100টা টাকা দেন, 200টা টাকা দেন, আর পারলে 500, 1000, 5000, 10,000, 20,000 মায়ের পায়ের তলে রাখেন। এই তো, এই তো হলো। কি নাম বাবা? হ্যাঁ, আজমত আলী সাহেব, বেলগ্রামের ইসমাইল, 700 টাকা দেবেন। এ তো নেকি, এর বদলা তো আল্লাহ দেবেন। কান্দির একজন 300, আর এক ভগবানপুর থেকে একজন 200, আল্লাহ কবুল। 500, দুই জায়গায় 500, আল্লাহ কবুল করো, বালা বছর দূর করো, রিজিক রোজগারে বরকত দেবেন। বাদশা বানিয়ে দেব। বাদশাহীর কথা বললো আবু তালেবকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে তিনখানা পাথর বেঁধে জান্নাতি খাতুন বেটি ফাতেমার বাড়ি চলে গেলেন। ফাতেমা, বাড়িতে যদি একটু কিছু খাবার থাকে দাও। সালাম কালাম হলো, ফাতেমা আব্বার বুকে এসে জড়িয়ে গেলেন। ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। ও ফাতেমার পানি যেখানে পড়তো জিনিসটা সোনা হয়ে যেত। চোখের পানি আল্লাহর ফেরেশতা জিবরাইল সাল্লাম জান্নাতে নিয়ে চলে যেতেন। ফাতেমার চোখের পানি যে পাথর মাটিতে পড়ে যেত, চোখের পানি জান্নাতে চলে যেত। আল্লাহ বলতেন, জিবরাইল, ফাতেমার চোখের পানি জান্নাতে এনে বিখরে দাও। আর ওই চোখের পানির ছোঁয়াতে ওই মাটিটা, পাথরটা, ওই বস্তুটা সোনা হয়ে যেত। জান্নাতি খাতুন ফাতেমার প্রত্যেকটা চুল মোবারকের গোড়া দিয়ে কোরআন পাকের খুশবু বেরোতো। ফাতেমার চুল প্রত্যেকটা আল্লাহর জিকির করত। ফাতেমা আব্বার বুকে লেগে গেলেন, কান্দেন ফাতেমা। আল্লাহর নবী বলেন, ফাতেমা কেঁদো না, দেখো আমার পেটে তিনখানা পাথর বাঁধা আছে, কাঁদিও না। ঈদের খুশির চাঁদ উঠেছে, আজ হলো সকাল ভোর, দিনের নবীকে হইলেন বেঘর, দয়ার সাগর নবী আমার কান্দেন যার যার হইয়া, ফাতেমাকে বলেন গিয়ে কান্দল উম্মতের লাগিয়া, দয়ার সাগর নবী আমার মা ফাতেমার কাছে কেঁদে বলেন মা গো ঘরে খাবার কিছু আছে, লাইকো বলেন মা ফাতেমা নয়ন ভরা জল, কেঁদে কেঁদে বল সকলে রে সাল্লে আলা বল, দয়ার সাগর নবী আমার পেটে পাথর বেঁধে তাই মদিনা ধরল নবীর পরশ পেয়ে, মদিনার ওই ভিজা মাটি আমার নবীর চোখের জল, কেঁদে কেঁদে বল সকলে রে সাল্লে আলা। বক্কর 500 টাকা, হ্যাঁ, বর্ষা পুকুর থেকে 500 টাকা, বুধমেজা কেতুগ্রাম 500 টাকা। আচ্ছা, এই দাঁড়িয়ে আছেন একজন ভাই 500 টাকা আসবেন, যদি না থাকে তো লিখে দেন। ও বাবু, ও জান্নাতি মায়ের বেটা, আপনারা জান্নাতি স্টেজ এসেছেন, 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, মায়ের লেগে দোয়া, মায়ের লেগে দোয়া। আলাউদ্দিন, সালাউদ্দিন, মায়ের লেগে দোয়া। এই ছেলে, এই জান্নাতি মায়ের বেটারা, এসো এসো, 500 টাকা করে টাকা দাও, 10 জন দাও, দাও 10 জন। এই তো এক হয়ে গেল, দুটো হয়ে গেল। কি নাম? এই তো আরেকজন 500, দুটা হলো, আর আটজন। ওই সামনে থেকে একজন হবে বাবু, 500 টাকা, 500 টাকা করে টাকা, এমন কোনো ব্যাপার নাই। কত টাকা কত দিকে যাচ্ছে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, নিজের রিজিক থেকে আল্লাহর পথে খরচ করো, কবরে, কিয়ামতে, হাসরে এবং জান্নাতে পাওয়ার জন্য। এ জান্নাতি ভাইরা, জান্নাতি পাওয়ার জন্য দেবেন, দিল খুলে দোয়া হবে, কবুলকারী খোদা। খোদা দিতে ভালোবাসেন, আল্লাহ দিতে ভালোবাসেন, আল্লাহ দিতে ভালোবাসেন, আমরা নিতে ভালোবাসি। এ বেরাদার, 500 টাকা করে টাকা, পারলে হাজার। রিয়াজুর রহমান এই মাদ্রাসা ইন্তেকাল করেছে, দোয়া হবে বাপ, দোয়া হবে, চোখের পানি আল্লাহ কবুল করবেন, কবুল হবে ইনশাআল্লাহ। পয়সা আল্লাহ ওয়াসিলা দিয়েছেন তো আপনাদেরকে এখানে। এই সুন্দরপুর মাদ্রাসা এত তাড়াতাড়ি এত বড় হবে, হ্যাঁ, এই পশ্চিম বাংলাতে আমি দেখিনি, আমার নজরে পড়েনি। মাদ্রাসা আছে বড় বড়, কিন্তু এত উন্নতির সাথে এত সুন্দর মাদ্রাসা, এতটা মৌলানা দিয়ে, এতটা তালিব ইলম দিয়ে আমি আমার চোখে পড়ে না। ও সুন্দর জায়গায় পৌঁছে গেছে, আপনারাই পৌঁছে দিয়েছেন এই সুন্দরপুর মাদ্রাসাকে। কি নাম? সন্তোষপুর থেকে একজন 500, এই তো 5টা হয়ে গেল। কি নাম বাবু? হ্যাঁ, এমামুল শেখ, এই তো 500, এই 1000, ইমামুল শেখ 1000, তরিকুল শেখ 500। আচ্ছা, আমার বাম দিক থেকে একজন ভাই 500 বলবেন, যদি না থাকে তো নামটা লিখে নিব। 4 মাস সময় দিলাম, 4 মাস। যুবক, হ্যাঁ, এইরকম যুবকদেরকে বলছি আমি। আরে যুবকেরা তো ইসলামটাকে আগে এগিয়ে দিয়েছে, যুবকেরাই তো সব। বৃদ্ধদের বয়স্কদের শেষ সময় শেষ, বুঝলে? এই গলা পর্যন্ত কবরে ঢুকে গেছে তো সব জমি জামা বেটা বেটি রাখে জামাই রাখে লিখে দিয়ে গলা পর্যন্ত ঢুকে গেছে তো, আর তো উঠে আসতে পারবে না। তাই যুবকেরাকে লড়ে চড়ে দিতে হবে। যে 500, 7টা 8টা হয়ে গেল, আর দুটা, আর দুইজন 500 করে টাকা পারলে 1000। এ যুবক, আজ ফ্যানের সাথে দুশ্মনী, ফ্যান ফ্যান দুশ্মনী, জি প্রয়োজন নাই বলে তো দুশ্মনী। চালিয়ে দিতে যায়, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। লেপের সাথে দোস্তি, লেপের সাথে দোস্তি। এই তো বিমল, আচ্ছা বিমল দিয়েছে আপনার 100। কি নাম বাবু? ঠিক আছে ঠিক আছে, কি নাম? শফিক। কোথায় বাড়ি? হ্যাঁ, সুন্দরপুর। ঠিক আছে, দেবেন। একটা পরিবেশ তৈরি করবে। এই ভাই, এই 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 শুনেন, সামনে বছর সুন্দরপুরে যেন 200টা ছেলে, কয়থা সুন্দরপুর আশেপাশে গ্রামে 200টা ছেলে যেন 1000 করে দেয়। এটা পরিবেশ তৈরি করে রাখবেন, পরিবেশ তৈরি করতে হবে। কি ভাই, পরিবেশ তৈরি করে রাখতে হবে। ঝট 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 করে জওয়ান ছেলেরা যুবকেরা এসে দেবে। জি, তোমার নাম কি বললা? শফিক। আপনার 500। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত জাযা। আর একজন ভাই আসবেন না 500 টাকা? আর একজন ভাই 500 হবে? তো যেটা বলছিলাম, হুর পুরস্কার পাবেন বিবি রূপে, নবীর গোলাম যারা হবে। তো হয়েছে। তো ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আমার রাসূলুল্লাহ, মদিনার ওই ভিজা মাটি আমার নবীর চোখের জল, কেঁদে কেঁদে বল সকলে রে সাল্লে আলা বল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা কিছু নাই? বলেন না আব্বা জান, কয়েকদিনের জন্য বাড়ি নিয়ে চলেন আব্বা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর রাসূল বলেন, ফাতেমা আমার পায়ের দিকে দেখো। পায়ের দিকে দেখতে বললেন, ওই বন্যার সময় নদীতে ওই পানিতে পানা কচুরি যেমন স্রোতে বয়ে চলে, সারা দুনিয়ার ধন আমার রাসূলুল্লাহর পায়ের তলা দিয়ে বয়ে যাচ্ছে। নবী আমার বলেন, ফাতেমা কতটা সোনা দানা টাকা পয়সা হীরা মণি মুক্তা লালের দরকার, তুমি নিয়ে নাও। আব্বা জান দেখলাম। বলো ফাতেমা এবার কি বলছো? বলে আপনার উম্মতিদের আমি শান্তি কামনা করছি আব্বা জান, এ দুনিয়ার ধনের আমার কোনো দরকার নেই। এ বেরাদার আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, আল্লাহু ইউতি ইন্নামু আনা কাসামিন, আল্লাহ দেন, নবী মুস্তাফা বন্টন করেন। কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ রাসূলুল্লাহকে দেবেন আর রাসূলুল্লাহ বন্টন করবেন। নবীর খাচ্ছি আর নবীর জায়গাতে দেব না, নবীর পড়ছি নবীর জায়গাতে দেব না, নবীর গোলাম সেজেছি, নবীর মাদ্রাসা শিক্ষা আল্লাহকে পাওয়ার জন্য এ শিক্ষা, নবীর গোলামি পাওয়ার জন্য শিক্ষা, এ মাদ্রাসায় দান করব না, তাহলে দিবটা কোথায় দুনিয়াতে? আসুন ভাইজান আমার, 10 জন বলেছিলাম, 11 জন হয়েছেন, আর 9 জন হন 20টা হয়ে যাবে। কই হুজুর? হুজুরের কথা তো শুনতে হবে। কই হুজুর, কই বাজলে হুজুর, হেড মাওলানা কই? না না হুজুর আছেন আপনি? আপনাকে আমি খুব দিল থেকে ভালোবাসি, আল্লাহ বড় করেছেন, এলাকার মানুষ মানে আপনি নিঃস্বার্থক ব্যক্তি, খুব খোলা মনের ব্যক্তি আপনি। আসেন হাজী সাহেব, আবার হাজী সাহেব হয়েছেন, খুব মানে এলাকার মানুষ, যাকে যেটা বলেন সেটাই মানুষ করে। তো এবার আপনি আসুন, আপনার কথা আমি শুনবো ইনশাল্লাহ, ওতেই আল্লাহ বরকত দেবেন। শুনবো। কি নাম? মকাই। মকাই দিয়েছে 500। আর 8টা ভাই, 8টা জান্নাত, এ জান্নাতি মায়ের বেটা। আর 8 জন, আর একজন আসবেন? যদি না থাকে তো লেখে দেন। মা খালা বোনেদের দানটা কই? মেয়েদের দানটা কই? সেক্রেটারি ক্যাশিয়ার কই? সেক্রেটারি ক্যাশিয়াররা আসেন। আসুন ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, সারা দুনিয়ার ধন আল্লাহ আমার কদম তলে দিয়েছেন, আল্লাহ আমাকে দেন, আমি বন্টন করি। এ নবীকে এবার বাদশাহীর প্রলোভন দেখানোর কথা বলেছে। আল্লাহর নবী সাল্লামের চাচা আবু তালেব বলেন, ভাতিজা, তুমি যদি আমার কথা না শোনো, তুমি কালমার দাওয়াত বন্ধ করে দাও, না না হলে আমার কথা যদি শোনো তাহলে বলো কালমার দাওয়াত বন্ধ করো, আর যদি কথা না শোনো আমার বুক থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ রাসূল আমার বলেন, চাচা গো, ডান হাতে যদি সূর্য দেন আর বাম হাতে যদি চাঁদ দেন, সারা দুনিয়ার ধন যদি আমার বুকে দেন, এগুলা পেয়ে আমার উম্মতিদেরকে বুক থেকে আলাদা করতে পারবো না। আমার যতই কষ্ট হোক চাচা যান। আবু তালেবের মনে খুশবু চলে আসলো, নবীকে বুকে জড়িয়ে বললেন, ভাতিজা যাও, তুমি কালমার দাওয়াত দাও, আমি তোমার সাথে আছি। কি নাম বাবু? হ্যাঁ? আব্দুস সবুর। আপনার কি বলে যেন 1000 টাকা। কোথায় বাড়ি? নতুন গ্রাম। ঠিক আছে বাবু, দেবেন, আল্লাহর পথে দেবেন, আল্লাহর পথে দেবেন। এগুলা একটা লাইন, এটা জারিয়া, এটা সিলসিলা, এটা ওয়াসিলা, দেবেন। এ খুশবু দিচ্ছে আপনার, কি বলে যেন, এ সুন্দরপুর কয়টা, আপনার সব গ্রামের নাম বলতে পারছি না ভাই, কেউ জোরহাত করে বলছি, কেউ দুঃখ করবেন না। গোটা এলাকার মানুষের এ মাদ্রাসা আপনারা তৈরি করেছেন। নবীর মাদ্রাসা মানে সমস্ত জগতের মুমিন মুসলমানদের মাদ্রাসা। আসেন আপনারা, বেশি না পারলে কম কম করে তিনজন ভাই আমার 10,000 টাকা করে টাকা।
কই পাগড়ি কই? দেখি, আমার ভাই দিয়েছিলেন, বাজলে দেখি একটা পাগড়ি। পাগড়ির দাম কত রেখেছে? 55টা পাগড়ি দাম কত রেখেছে? কত রেখেছে দাম? একটা পাগড়ির দাম 500। যার বাপ মায়ের মাথায়, যে ছেলের মাথায় পাগড়ি পড়ে যায়, ওর বাপ মায়ের মাথায় আল্লাহ হাসর ময়দানে সোনার তাজ পরাবেন, সোনার তাজ পরাবেন আল্লাহ। লোক বলবে এরা কে? বলে এর ছেলেরা আলেম হাফেজ হয়েছে দুনিয়াতে। তো আলেম হাফেজ হলো না, কেউ একজন ভাই একটা বাপ মায়ের ওসিলাতে আল্লাহ যেন হাসর ময়দানে মাথায় সোনার তাজ পরিয়ে দেয় বাপ আর মায়ের। একজন ভাই 500 টাকার জন্য আসবেন তো? একজন ভাই আসেন 500 টাকা, বলে মৌলানা আমি একটা পাগড়ির দাম দেবো। কি নাম ভাই আপনার? রোহিত শেখ, 1000। একটা ভাই আসবেন বলে মৌলানা আমি একটা পাগড়ি ওসিলা নিচ্ছি। আসেন দেন, বিফলে যাবেন না। কি নাম বাবু? হ্যাঁ, কথার মানুয়ার শেখ, আপনার 100 টাকা। আজ আমি বাড়িতে বলছিলাম, এই যে 20, 22টা 25টা গরু জবাই করা আর জবাই করে লোককে খাওয়ানো, পরিবেশন করা, রান্না বান্না করা কম কষ্টের ব্যাপার নয়। সুন্দরপুরের মানুষ এই যে করছে, আজ দুদিন থেকে 3 দিন থেকে মাথার ঘাম পায়ে ফেলে এই যে গরু জবা করে গোস্ত করে এই যে রান্না বান্না করা এবং লোককে খাওয়ানো পরিবেশনা করা, এটা কঠিন ব্যাপার, কিন্তু কঠিন ব্যাপার। তাই আল্লাহ করান, আল্লাহ করাচ্ছেন। কিছু লোক উঠে গেছেন, আপনারা আবার খেয়ে দিয়ে চলে আসবেন, যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। আর বাইরে থেকে পালিয়ে যাবেন না, কিছুক্ষণ পরেই দাস্তার বান্দি আছে। তো এই একজন ভাই আমার একটা পাগড়ি বাপ মায়ের জন্য কেউ ওসিলা নেবেন? বলে মৌলানা আমি একটা পাগড়ির দাম দেবো 500 টাকা। আজ যদি না থাকে তো লিখে দেন নামটা, নামটা লিখে দেন, 4 মাস সময় দিলাম। প্রথমে কে আছেন ভাগ্যবান? একটা পাগড়ির দাম আসবেন একজন, একজন আসবেন। আমার হাজী সাহেব এসছেন? আসেন ভাই, অনেক কিছু লিয়েন না, তখন পাগড়িটা আপনার হাত থেকে দিয়ে দিন। ঠিক আছে ভাই, আপনি খুব প্রিয় ব্যক্তি আমার। আসেন নবীর গোলাম, একটা পাগড়ি বাপ মায়ের মাথায় আল্লাহ হাসর ময়দানে যেন সোনার তাজ পরায়। আপনি দেবেন 500। আপনার নাম কি? হাফেজ জাহির, এই মাদ্রাসায় আদায়কারী ছাত্র। লেখেন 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 না গো।
হাফিজ জাহিদ একটা হলো, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেন হুজুর, আপনি দিচ্ছিলেন, আপনার হাত দিয়ে নিব। হাফিজ জাহিদ বড় ভাগ্যবান, দাঁড়িয়ে আছেন বাবু, 500 টাকা টাকা নিয়ে রাখেন আজ। এক বছর পর পর এ মাদ্রাসা সুযোগ দেবে। আর একজন ভাই আমার নেবেন একটা পাগড়ি, 500 টাকা দাম, 500 টাকা একটা মৌলানা হাফেজ সাহেবের মাথায় পাগড়ি বাঁধা হবে। গর্বিত হন, বলে আমি একটা পাগড়ির দাম দেব, যে পাগড়ি তালবিলি হাফেজ মৌলানার মাথায় বাঁধা হবে আর ওর বাপ মায়ের মাথায় হাসর ময়দানে আল্লাহ তাজ পরাবেন। এই পাগড়িটার দাম আমি দেব, আল্লাহ যেন আমার বাপ মায়ের মাথায় যেন হাসর ময়দানে যেন তাজ পরায়, সোনার তাজ, সোনা হীরা মণিমুক্তার তাজ পরাবেন আল্লাহ। অসিলাটা নিয়ে রাখেন। কি নাম বাবু আপনার? একটু হাত দেন, দিয়ে রাখেন। কি নাম? হাসিবুল শেখ। কোথায়? দুটো, দুটো, আরেকটা দেখি, আর 500 বলেছি যে। হাসিবুল শেখ বাপ মায়ের জন্য 1000, দুটো পাগড়ির অসিলা নিয়েছেন। কোথায় বাড়ি? বীরভূম। কোথায়? ওই গোপালপুর। এদের বাধা বক্তা আমি 34 বছর থেকে গোপালপুরের, আবার তো ডেট আছে, এই তো কখন রোজার আগে। দেন দুটো পাগড়ি, আর একটা পাগড়ির দাম একটা নেবেন ভাই। এই চেয়ারে বসে আছেন একজন, আছেন তো? ও জান্নাতি মায়ের বেটা, এই যুবক ছেলেরা কিছু ভাবছো না কেন? ভাবছো না কেন? এই মোবাইল রিচার্জ করতে হবে, মোবাইল নেট চালাবো, তখন খুব ভাবছো। আর মা বাপের মাথায় তাজ পরানো হবে হাসর ময়দানে, যে বাপ মা কত কষ্ট করে জন্ম দিয়েছে, ওই বাপ মায়ের লেগে একটা আজ পাগড়ির অসিলা লিবা না, 500 টাকা দিতে পারবে না? ইমান রিচার্জ। কাজীপাড়ার হাসান, আর একটা পাগড়ির অসিলা, পাঁচটা হয়ে গেল। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রা জাযা। আর একজন ভাই যদি থাকে দেন, না থাকলে লিখে দেন। এইটুকুর মধ্যে একজন ভাই হাত উঠাবেন। এ মা পিয়ারা ব্যক্তি, যে মা 10 মাস 10 দিন পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল, ও মায়ের মনে রইল বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়, ছেলের যখন কিছু হয় মায়ের কলেজায় আগুন জ্বলে যায়, ওই আগুন তো নিভে না কিছুতে, আমার মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলে আছে একা বিদেশে, বিদেশির রূপে, ছেলে আছে একা বিদেশে, বিদেশির রূপে মায়ের সাথে দেখা হলো না। মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। মাকে যখন কবরে রাখা যায়। কি নাম বাবু? হ্যাঁ, কোথায় বাড়ি? গোপাল, ওই গোপালপুর। চেনা চেনা মনে হয়েছে, লাড্ডু। আরে।